হৃদয়ের পর আমি সালাম জানাইছো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু যেন হোক মই বেশি লম্বা না করু একদম শর্টকাটের ভিতর মোর বক্তব্য খিনি মই হ্যাক করি এক নম্বর কথা হল যে আমার ধর্মটো হল ইসলাম আমার ধর্মটো কি আমার ধর্মটো জুরাক আমার ধর্মটো কি আমার ধর্মটো যেহেতু ইসলাম আর যেহেতু আমি মুসলমান আর মুসলমান হিসাবে ইসলাম হিসাবে আমি কেতিয়াও কোনো দিনাই আমার কোরআন হাদিসের ভিতরত। এনেকা কোনো এটা শব্দ নাই যে আমার বা কোরআন হাদিসের ভাষার পর অন্য মানুষের কিবা ক্ষতি হোক এনেকা কোনো শব্দ কোরআন হাদিসের ভিতরত নাই না আছে ওলামা হকল জোর আছে নাই কোনো দিনা নাই দুই নম্বর কথাটো হল যে আমার সমাজের ভিতর বহুখিনি বেয়া কৰ্ম আমাৰ সমাজৰ ভিতৰত এতিয়াও জড়িত হৈ আছে সেই বেয়া কামখিনি যদি শেষ কৰিব লাগে সেইখিনি জোনাব বিলাকেহে পাৰিব তাৰ কাৰণটো হ'ল ভিতৰত যিহেতু এজনকৈ চাৰিটা পাঁচটাকে আমি যিহেতু আলেম আছো আৰু মূল দায়িত্ব খিনি আমাৰ যিহেতু ওলামাসকলৰ ওপৰত থাকে গতিকে আজি যিহেতু আমি অসম অসম ভিত্তিত এটা প্ৰগ্ৰামৰ আয়োজন কৰিছো আৰু প্ৰায় ডিষ্ট্ৰিক্টৰ পৰা ওলামাসকলে ইয়াতে উপস্থিত আছে আমি আজি ইয়ার পর এটা বস্তু আমি ইয়ার পরা আজি হিকি যাব লাগে যে আজিৰ পৰা আমাৰ হোमाजৰ ভিতৰত মদ, ভাঙ, জুয়া, তাস, ড্ৰাগছ সকলো বস্তু যাতে আমাৰ হোमाजৰ পৰা যাতে আমি সকলোয়ে মুক্ত কৰিব পাৰোঁ এই কথা কাৰ আমি ইনশাআল্লাহ ইয়ার পৰা এক গোট হ'ইনশাআল্লাহ আমি पुरा অসমৰ এই आवाजটো আমি উঠাব লাগে ইনশাআল্লাহ উঠাম তো আমি आवाजটো আৰু জৰা উঠাম ইনশাআল্লাহ দুই নম্বৰ কথাটো হ'ল যে জিবলাক মানুহে বা জিবলাক ব্যক্তিয়ে ইসলামের উপরত বা কোরআনর উপরত বা নবীর উপরত বা সাহাবার উপর বা ওলি আল্লাহর উপরত জিবলাক মানুহে আক্রমণ করে সেই আক্রমণের উত্তরটো আমি হকলৈ একত্রিত হই আমি গণতান্ত্রিক হিসাবত ডেমোক্রেসি হিসাবত এক গড আমি ইনশাল্লাহ তাও আমি প্রতিবাদ করব সেই প্রতিবাদটো আমার প্রতিবাদটো ইনশাল্লাহ গণতান্ত্রিক হিসাবত হবনে না কি কয় আরে জুরা আওয়াজতে কি কয় আপনালোকে এক নম্বর কথাটো হল মই এটা কথা আপনালোকে খুদিসু যে ইয়াতে যিনি মানু আপনালোকে আছে কথাকিনি আমি ডাইরেক্টলি ক্লিয়ার কই কব আরু আর আটাইত বেশি প্রবলেম হল মূল আটাইত বেশি প্রবলেম হল মূল যেহেতু মই বহু বস্তু ক্লিয়ার কব কবনো আরু রাত্রি পরায় মুর উপর তলক জিবা কিবি কিবা কিবি কিবা কিব হয়ে আছে কিন্তু জিবিলাক মানুহে ভাবে জিবিলাক মানুহে ভাবে যে জুনাব বিলাকে বা কি ভাবে অল্লাহে আল্লাহ কসম খাই কব পাৰোঁ অসমৰ যিখিনি আহিলে সুমাত আল জনাতৰ আলেম আছে সকলো আলেমত এটাই ধারা যে সোমাতৰ পৰা যিখিনি বেয়া কাম আছে সেই বেয়া কামখিনি শেষ কৰাৰ বেয়া কামখিনি শেষ কৰাৰ চেষ্টাটো একমাত্ৰ অলমা সকলোৱে কৰা না কৰেনে নাই এটা বেয়া তো বেয়া কামখিনি শেষ কৰাৰ কামখিনি যদি কোনোবা কৰিব পাৰে সেইটো হল অলমা এক আৰু এটা কথা মই লাষ্টত যদিও মই কব নোয়ারু তথাপিও মই ইংগিত আকাৰ ইংগিতে এই বস্তুটো স্পষ্ট হিসাবত যে আমার নবী ভারতের যখন সংবিধান আছে ভারতের সংবিধানে আমাক পাওয়ার দিছে ভারতের সংবিধানে আমাক পাওয়ার দিছে যে আমি আমার নবী মানব নাই আওয়াজ আমাজ পারিম না নাই ভারতের সংবিধানে আমাক হুকুম দিছে যে আমি ফল হাদিস ফলো পারিম পারিম না নাই গতিকে এই গণতান্ত্রিক দেশের ভিতর ডেমোক্রেসি দেশের ভিতর কোনোবা মানুষে যদি আমার নবীর উপর আক্রমণ করিব কোনোবা ব্যক্তি যদি আমার ইসলামের উপর আর বসে করবো আল্লাহ গণতান্ত্রিক হিসাবে উত্তর দেওয়া হব ইনশাআল্লাহ গণতান্ত্রিক হিসাবে গতি আমি উত্তর দিম গণতান্ত্রিক হিসাবে গণতান্ত্রিক হিসাবে আমি উত্তর দিব ইনশাআল্লাহ গতিকে আজি যেহেতু আমি মিটিং খন আয়োজন করিছো আর একটা বস্তু মই জোনাবসকলক কৈছো আলিম ওলামাসকলক কৈছো এটা বস্তু আমি খুব মাৰ্ক কৰিব লাগিব যে আমাৰ অসমৰ বিশেষকৈ মুছলিম এলেকাবিলাকত ড্ৰাগছৰ প্ৰভাৱটো কিন্তু বহুত পৰিছে পৰিছেনে নাই আপোনালোকক চোন ড্ৰাগছৰ প্ৰভাৱ পৰিছেনে নাই আমাৰ গাঁওবিলাকত যিবিলাক যুৱক ল'ৰা আছে প্ৰায় গাঁৱতে যুৱক ল'ৰাবিলাকে ড্ৰাগছৰ আদত হৈ গৈছে আদি হৈ গৈছে গতিকে আমি জোনাব বিলাকর এটা কাম করিব লাগিব যে আমি ডাগস কেনকোই অসমৰ পৰা মুক্ত কৰিব পাৰো ভাং কেনকোই আমি মুক্ত কৰিব পাৰো জুয়া কেনকোই আমি মুক্ত কৰিব পাৰো গতিকে ইয়ার এই যিখিনি কথা কলো ইয়ার ওপৰত জোনাব বিলাকে আমি গুৰুত্ব দিব লাগিব যেতিয়া প্ৰত্যেকটো গাঁৱত জোনাব থাকে আৰু এই জোনাবৰ ওপৰত ৰাইজৰ যেতিয়া আস্থা থাকে গতিকে আমি ইয়ার পৰা আজি প্ৰতিশ্ৰুতি লৈ যাম ইনশাআল্লাহ অসমৰ পৰা ডাক্স ভাঙ মদ জুয়া যিখিনি আছে ইনশাআল্লাহ এইখিনি আমি এক বছৰৰ ভিতৰত নাইকিয়া কৰিম ইনশাআল্লাহ আমাৰ সংখ্যাটো বহুত কম আছিল সেই সময়ত আমাৰ ভাবুকি আহিব লগা আছিল আজি ভাৰতত দুই আজি গোটেই বিশ্বত দুশ কোটি থকাৰ পিছত আমি নিজকে অনুভৱ কৰিছো যে আমাৰ ক'ৰবাত ভাবুকি আহিছে গতিকে আমাৰ ক'ৰবাত কমি আছে সেই তিনিশ তেৰ জন ব্যক্তিৰ যি ইমান আছিল সেই ইমান আৰু আমাৰ ইমানৰ মাজত আকাশ পতাল ব্যৱধান আছে আকাশ পথাল পার্থক্য আছে হয় না নয় আপনাদের কোকছেন তিনিকো তেরর সম্মুখত কিমান ডাঙৰ ডাঙৰ খেনা নিজকে মূৰ মূৰ তেওঁলোকে দুৱাই দিছিল কারবালার ময়দানের কথা আপনাদের জানে বাসত্তর জনে যুদ্ধ করেছিল আর বাসত্তর বাসত্তর ভিতরের এজন ইমাম জাইনুল আবেদিন আহি গল আর আমার আজিলকে এই মুসলমান জাতিটো তো আছে গতি আমাৰ সেই সময়ৰ যিটো ইমান সেই ইমানটো আমি আমাৰ মাজত জাগ্ৰত কৰিব লাগিব আজিৰ যিটো অসমৰ পৰিস্থিতি হৈছে আপোনালোক সকলোৱে জানে যে অসমৰ কোনোবা এটা চুকৰ পৰা নবিধুৰ ওপৰত কিমান অপমান সূচক শব্দ ব্যৱহাৰ কৰিছে আপোনালোক সকলোৱে জানে জানেনে মই নাম লব নিবিচাৰো সেই কুলাংগাৰ্জনৰ কিন্তু আপোনালোকে সকলোৱে জানে সেই কোলাংগাৰ্জনৰ নাম জানেনে নাজানে জানে ন যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত লাগু হলেতেন আর যদি ভারত সংবিধান আর আইন ব্যবস্থা না থাকিলেতেন তে নবীর হাদিস আছে ইয়াত মুহাদ্দিস উপস্থিত আছে মন সাব্ব নাবিয়ান ফাকতুলহু যে নবীর গোসতাকি করিছে তে কোতাল করি দিয়া হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারক কিন্তু আজি আমাৰ ইয়াত চৰিয়ত লাগু নহয় কাৰণে আমি সেই কথা ওপৰত আমল কৰিব নোৱাৰোঁ আমি গণতান্ত্ৰিকভাৱে সেই কথাবোৰৰ আমি প্ৰতিবাদ কৰিব লাগিব কাৰণ যিখন ভাৰতবৰ্ষৰ সংবিধানে সেই ব্যক্তিজনক আৰ্টিকল নাইণ্টিনৰ অধীনত তেওঁ কথা কোৱাৰ অধিকাৰ দিছে সেইখন ভাৰতবৰ্ষৰ সংবিধানে আৰ্টিকল টুৱেণ্টি ফাইভৰ অধীনত আমাৰ নিজৰ ধৰ্মীয় স্বতন্ত্ৰতা বজাই ৰাখিবৰ কাৰণে আমাৰ ধৰ্মীয় স্বাধীনতা পালন কৰিবৰ কাৰণে আমাক অধিকাৰ দিছে গতিকে আমি প্ৰথমে আমি যিজন নবীৰ কাৰণে এই দুনিয়াত আহিছো এই দুনিয়াত আছো যিজন নবীৰ কাৰণে আমি সকলোখিনি কৰি আছো সেই নবীৰ ইজ্জত ইজ্জতে আমাৰ প্ৰাথমিক দায়িত্ব আৰু তেওঁৰ সেইটোৱে আমাৰ প্ৰাথমিক স্তৰ আমাৰ ইমানৰ প্ৰাথমিক স্তৰটো এই নবীৰ প্ৰসাব্য আপোনালোক সকলোৱে জানে মই ভুল কথা কৈছো নেকি কওক ভুল কথা কোৱা নাই

আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু নেকি যদি পাল্লা পালে রাখা যায় তথাপি সিদ্দিক আকবরের পাল্লার ভার বেশি থাকিব এই সাহাবী کرام সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলাই কোনদিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সম্বোধন কথা হৈছিল আলাইকা সম্বোধন আপনা

উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা নুই কোনদিন তেনগো শব্দ ব্যবহার কোরানছিল আর সেরে খোদা মওলায়ে কাইনত হায়দারের করর ফতেহ খাইবার আর জিদান আলী হাম্পড় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে কইছে যে মই যদি ইলমৰ শহর হও তেতিয়ালে সেই শহরৰ দৰৱাজা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নউ হযরত আলীয়ে রাতি আল্লাহ তাআলা নু কোনদিন जिंदगी তেনেক শব্দ ব্যবহার করেনছিল নাছিল আই কথা কইছিল अस्सलातु Wassalamu আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলি কইছিল কিন্তু আপনালকে সব সেই কুলাঙ্গালের জানর গাত ইনুয়া কিবা গুণ আছে দিগি তার পিছত নবী সম্পর্ক তেনে কই কথা কই যিজন চাহ বাইক্ৰাম ৰাস্তাৰে গলে ছয় টান নাহে সেইজনে কোনোদিন অপমান সূচক শব্দ কোৱা নাই আৰু যিজন যিজনৰ গাত এনি টাইম ছয় টান লাগি থাকে সেইজন মানুহে নবীৰ সম্পৰ্কত এনেকুৱা কথা কয় গতিকে এই কথাবোৰৰ আমি কাউণ্টাৰ কৰিব লাগিব আমি আজি মনে মনে শুনি আছো আমি ভাবিছো যে নবীহে কৈছে আমাকতো কোৱা নাই মোকতো কোৱা নাই অশক ফিরওজিবুল্লাহ এইটো যদি কোনোবাই ভাবিছে তো মইতো মুফতি নহয়